রাস্তাঘাটে চলতে গেলে আমাদের অনেক সময় দুর্ঘটনার কবলে পড়তে হয় এবং অনেক সময় ফেরাববাসদের কবলেও পড়তে হয়। এমনই এক সত্য ঘটনা আপনাদের সামনে নিয়ে এসেছি, আমার সাথে। তোমার একটা বিশাল একটা tragedy হয়েছিল বহুদিন আগে, সেই ধর্মতলায় চাঁদনি চাঁদনি মার্কেটে তুমি যাচ্ছিলে কিছু মাল কিনতে। তো সেই সময় একটা বিশাল বড় একটা তোমার সাথে একটা tragedy হয়েছিল, সেই tragedy টা একটু প্লিজ বলো আমাদের আর দর্শকদের বলো, যাতে দর্শকরা সাবধানও হয়ে যাবে এবং তারা কিছু শিখতে পারবে।
প্রথমত আমি ওখানে যাচ্ছিলাম, যেতে যেতে ব্যাগ নিয়ে যাচ্ছিলাম।
কোথা দিয়ে যাচ্ছিলে?
এবারে যে ঠিক তোমার এই যে বিধানচন্দ্র রায়ের বাড়ির অপোজিটে গলি দিয়ে আমি এই ওখান দিয়ে চাঁদনি মার্কেটে যাচ্ছিলাম মার্কেটিং করবো বলে। তাতে একটা আমার ব্যাগ ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এবারে যে ব্যাগ ছিল ওর সাথে আমার পকেটেও টাকা ছিল। কী করে যে জানলো ওরা যে আমি যে একজন মাল নিতে যাচ্ছি, আমার কাছে পকেটে টাকা আছে।
হ্যাঁ।
একটা লোক কী করলে এমন কাঁধে একটা ধাক্কা মারলো প্রথমে। কাঁধে একটা ধাক্কা মারতেই তারপরে একটা মানে নোটের এরকম পেপার করা, পেপার দিয়ে মোড়া, সামনে নোট আছে পেছনে নোট আছে, তার মনে হচ্ছে যে একটা নোটের মানে বান্ডিল।
হ্যাঁ,
তারপরে এটা আমি নিচ্ছিলাম না, না নিয়ে আমি চলে যাচ্ছি। এবং লোকটা বললো কি যে দাদা আপনার পড়ে গেল ব্যাগ থেকে। তা আমি বললাম না না আমার না। বলে আপনার না, আপনি তো মার্কেটে যাচ্ছেন, নিয়ে নেন, ফালতু কী দরকার, এটা পুলিশ পেলে পুলিশ তো নিয়ে নেবে, আপনি এটা নিয়ে নেন। তা আমি নেবো না কিছু। তো উনি কী করলো যে যে ফেলে দিয়েছিল সে জোর করে আমার ব্যাগে দিয়ে দিয়েছে। ব্যাগে দিতে আমার নাকে মুখ দিয়ে কাছে এমন একটা কিছু দিয়ে দিয়েছে, আমি আর তখন না থাকতে পারছি না। তখন ওরা বললো যে ঠিক আছে আপনি এটা নিয়ে ভয় পাচ্ছেন, আপনাকে চলুন গাড়িতে তুলে দেবো, হ্যাঁ ট্যাক্সিতে তুলে দেবে ঠিক করছে।
হুম,
এবার হচ্ছে একটা চায়ের দোকানে গেলো, চায়ের দোকানে আমাকে একটা লাড্ডু খাওয়ালো, বলে এটাকে খান, খেয়ে জলটা খান, খেয়ে আপনার একটা গাড়িতে তুলে দিচ্ছি, আপনি এই টাকাটা নিয়ে চলে যাবেন, এটা আপনি আর আমি ভাগ করে নেবো। তাই আমি দিদি আপনি তো নতুন, আপনাকে কোথায় পাবো? আপনি কথা বলে আপনি কোন দিকে যাবেন? আমি বললাম রুবির ওদিকে। বলে আপনি সায়েন্স সিটির ওখানটা গিয়ে দাঁড়াবেন, আমি ঠিক চলে যাবো।
মানে টাক প্যাকেটের মধ্যে ছিল কত টাকা ছিল?
প্যাকেটের মধ্যে ছিল বলে যে যে পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সামনে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকার নোট, পেছনেও পঞ্চাশ টাকার নোট।
মানে তুমি প্যাকেটটা খুলে দেখেছিলে?
প্যাকেটটা একটু খুলে দেখেছি, সামনে পেছনটা খুলে দেখেছি, কিন্তু ভেতরে যে কি আছে সেটা দেখিনি।
আচ্ছা আচ্ছা
টাকার মতো একদম ওটাকে বান্ডিল করা, একদম পুরো সেট টাকার মতো বান্ডিল করা।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো আমি বললাম যে এটাকে নিয়ে আমি তো করতে পারবো না, তখন তো অনেক ছোটো ছিলাম, নিয়ে খুব কাঁপছি।
হ্যাঁ।
তখন বললো যে আপনি ওখানে নিয়ে গিয়ে দাঁড়ান, আমরা যাচ্ছি। এই বলে যে আমাকে গাড়িতে তুলে দিয়েছে। এবারে আমি সেন্সলেট হয়ে গেছি। আমি গাড়িতে এসেছি, গাড়িতে
আচ্ছা, আশেপাশের লোকজন ছিল, তারা কিছু দেখলো না, বুঝলো না?
তারা কিছু দেখে কিচ্ছু বলেনি, কিছু বলছেও না।
হুম,
এবার হচ্ছে যে উনি ভেবেছে যে আমারই লোক, তারা কিছু বলেনি।
হ্যাঁ হ্যাঁ,
এবারে না বলতে উনি তো লোকটা আমাকে তো নিয়ে গেলো চায়ের দোকানে, একটা লাড্ডু খাওয়ালো, লাড্ডু খাইয়ে ট্যাক্সিতে তুলে দিয়ে তখন বললো কি যে আপনি অমুক জায়গায় যান, আমি যাচ্ছি। এবারে আমি তো সেন্সলেট হয়ে গেছে, তার আগে আমি বলে দিয়েছি ট্যাক্সিওয়ালাকে যে আপনি কোথায় যাবেন। না বললো যে আমি আমি বললাম আমি মুকুন্দপুর যাবো, রবীন্দ্রনাথ টেগোর হসপিটাল। এবারে যে ওইখানে এসে তখন উনি আমাকে ডাকলো, কোথায় যাবেন আপনি? এই রবীন্দ্রনাথ টেগোরের হসপিটালের কাছে এসে আমি বললাম যে আর একটু চলুন, সাত নম্বর বয়েজ স্পোর্টিং ক্লাবের ঠিক অপোজিটে আমার দোকান আছে, ওইখানে যাবেন।
হুম,
তা ওখানে যথারীতি উনি নামিয়ে দিল। নামিয়ে দিতে এবারে আমি তো বাড়িতে এসেছি, আমার হাত পা কাঁপছে। মা বললো কী ব্যাপার, তুই মাল নিয়ে আসতে গেলি, চলে আসলি, মাল নিলি না? তা দেখি তো ব্যাগে কী আছে নাকি। দেখলো যে শুধু পেছনে একটা পঞ্চাশ টাকার নোট, সামনে একটা পঞ্চাশ টাকার নোট, আর ভেতরে পেপার দিয়ে এমন করে সাজানো মানে একটা টাকার বান্ডিল।
কে বাড়িতে তোমার মা খুলে দেখলো?
হ্যাঁ হ্যাঁ, তা হচ্ছে যে তখন উনি, তারপর আমি আস্তে আস্তে বললাম যে আমাকে এরকম করেছে, করে টোরে এরকম গাড়িতে করে
আচ্ছা আচ্ছা, কেন কেন করলো এরকম? মানে ওই টাকাটা তোমার যা টাকা ছিল সব টাকা নিয়ে, তাও কত টাকা নিয়ে গেছিলে?
আমার পকেটে যা টাকা ছিল সব ওরা নিয়ে নিয়েছে। তাও আমার তখনের সময় ছিল আমার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা নিয়ে গেছিলে।
সাত হাজার টাকা অল্প টাকা নিয়েই মার্কেটে গেছিলাম, তখনের সময় অনেক বেশি টাকা বলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
হ্যাঁ,
তাও এই সালটা কত সাল হবে, তাও কত বছর আগে?
তখন তাও তো তোমার হবে এই এখন,
দু হাজার সাল।
হ্যাঁ প্রায় দু হাজার সাল।
আচ্ছা
হ্যাঁ, তখন একটা অনুমান করে বললাম প্রায় দু হাজার সাল। কেন অন্তত এটা আমি জানাবো বলে তো কাউকে এটাকে ঠিক নির্দিষ্ট করে রাখিনি, যাই হোক একটা অনুমান করা গেল এই এই সাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে তো আমি সে থেকে সতর্ক হয়ে গেলাম। এবার মানুষকে বললাম যে আপনারাও সতর্ক হবেন, এরকম মার্কেটে গেলে এরকম ধরনের লোক আছে, হ্যাঁ সে থেকে আপনারা সাবধান থাকবেন।
আচ্ছা। তারপরে তুমি কতদিন পরে সুস্থ হলে? কতদিন পরে?
আমি বাড়িতে এসে মোটামুটি একটু জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরতে মাকে বললাম যে এই ব্যাপার। তা মা বললো যে ঠিক আছে, তাহলে এরকম করে কখনো যাবি না, আর কার মার্কেটে কেউ কখনো কথা বললে বলবি না যে এরকম তোকে যখন এরকম করে টাকাটা নিয়ে নিল, ওদের ছলই ছিল যে এই টাকাটা তোকে ফেলে ধাক্কা মেরে টাকাটা ফেলে দিল, ফেলে দিয়ে ভাবি যে তোকেই কেস দিয়ে দিল, তোরই টাকা। এবার যখন আমি বললাম যে আমার টাকা নয়, তখন ওরা বললো এটা নিয়ে যান, আপনি মার্কেটে যাচ্ছেন, মার্কেট থেকে টাকা বেশি করে মাল নিতে পারবেন। হ্যাঁ, তা ঠিক আছে, আমি উনি আমার ব্যাগে দিয়ে তারপর একটা চায়ের দোকানে নিয়ে গিয়ে আমার পকেটে বলে যা যা পাওয়া আছে আপনি দিয়ে দেন আমাদের কাছে, নাহলে ওরা তো ধরে ফেললে মুশকিল হয়ে যাবে, যার টাকা হ্যাঁ সে কী করে জানবে। এই বলে ভুলিয়ে ভালিয়ে আমার কাছে পকেট দিয়ে যা টাকা ছিল সব হ্যাঁ, এইবার আমি তো সেন্সলেট হয়ে গেছি।
মানে জোর জবরদস্তি নিয়ে নিল টাকা নাকি? ও আচ্ছা আচ্ছা, মানে তোমার তখন নার্ভাস হয়ে গেছো।
আমাকে তো ওই যে একটা নার্ভাস হয়ে গেছে, আমাকে এই যে লাড্ডু খাবো একটা লাড্ডু জল, ওর মধ্যে এমন কিছু মিশিয়ে দিয়েছে যাতে আমি আমার কাছে যা আছে উজাড় করে তাদের দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, মানে নিজে কিছু বার মানে করতে পারছো না, মানে শরীরে কোনো শক্তি নেই।
না, গাড়ি ভাড়া পর্যন্ত নেই, না সত্যি একদম অবশ হয়ে গেছে। এবারে গাড়ি ভাড়াটা বাড়ি থেকে মাকে বলেছি, মা গাড়ি ভাড়াটা দিয়ে দাও। হ্যাঁ, তখন একশো টাকা লেগেছিল।
হ্যাঁ, সেটা তো আমরা শুনেছি, সেই ঘটনা শুনেছি বলেই তাই তোমাকে আজকে বলা বলাচ্ছি। তার কারণ হচ্ছে মানুষ যাতে সতর্ক হয়।
হ্যাঁ,
রাস্তাঘাটে বহু মানুষের বহু রকম বিপদ হয়, তাই না? বা শুনে খুব ভালো লাগলো।
অনেক রকম বেশ ধরে মানুষের।